আপনি খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তাই না? অনেক পড়াশোনা করেন, চশমা দেখে বোঝা যাচ্ছে। গরম। কি জানি করেন?
টিউশনি করি এখন।
টিউশনি, তিনটা টিউশনি করান। আপনার মধ্যে অনেক মিল আছে।
কি মিল আছে?
আরে মনে করেন আপনিও টিউশনি করেন, আপনি পড়ান, স্টুডেন্টদেরকে শিক্ষিত করেন খাতা কলমে, আর আমি রাস্তায় প্র্যাকটিক্যাল শিক্ষা দিই।
হুম
মিল। আবার আপনার মা বাবা নাই, আমারও মা বাবা নাই, এতিম। মিল।
হুম, অনেক মিল। হ্যাঁ
ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছে। আমি এখন যাই,
না না, যাবেন কেন?
কিছু বলবেন?
বলবো, এক মিনিট,
আমি এখানে দাঁড়াবো?
মানে একটু নার্ভাস আমি।
আপনি নার্ভাস হয়ে যাইতেছেন? পুরো পাড়া মহল্লার সবাই নার্ভাস থাকে কখন কার গায়ে আপনি হাত তুলেন, আর আপনি আমার সামনে নার্ভাস হইতেছেন।
পাড়া মহল্লাকে সাইজ করা আর আপনাকে কিছু বলা দুটো তো আলাদা। মানে কোথাও কোনো অন্যায় দেখলে একেবারে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার সাথে কথা বলা, মানে যেটা বলতে চাইতেছি আর কি, সেটা বলা একটু একটু আলাদা।
হ্যাঁ, এখানে আমাদের একটা পার্থক্য আছে, আমাদের মিল নাই। পড়াশোনা বেশি করলে আসলে ওই কাজটা করা যায়, কথা বলা যায়, আর কম করলে ঠিক জায়গায় ঠিক কথাটা বলা যায় না, খালি হাতই চলে।
একটু বেশি বলে ফেললেন না?
বেশি বলে ফেললাম, বলেন কি বলবেন?
যাজ্ঞা শোনেন, মানে আপনারা আমার মধ্যে যেটা হইতেছে আর কি,
কি হইতেছে?
মানে যেটা হইতেছে সেটা তো শুধু বন্ধুত্ব না।
আমাদের মধ্যে বন্ধুত্ব আছে নাকি?
ওমা, বন্ধু না মানে এতদিন ধরে আপনারা আমার দেখা হইতেছে, বন্ধু হয়ে গেছি না আমরা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে আপনার আর আমার মধ্যে যেটা হইতেছে সেটা শুধু বন্ধুত্ব না, আমার কাছে মনে হইতেছে যে এইটা আসলে একটু মানে একটু প্রেম ভালোবাসা আর কি।
কি বলতেছেন এগুলো? প্রেম ভালোবাসা করতে কি হবে? আপনার মাথা ঠিক আছে?
হাসতেছেন কেন? হ্যাঁ, হাসি কি হইছে? জোক করতেছি, একটা সিরিয়াস টক করতেছি। বি সিরিয়াস। হ্যাঁ, সিরিয়াস হন। এমনি বলতে পারতেছি না, তার মধ্যে আবার হাসে। দেখেন আপনার আমার ভাল লাগছে, পছন্দ হয়েছে, I love you. আপনার কোনো সমস্যা আছে?
সমস্যা আছে? Very good. মুখটা বন্ধ করেন, মশা ঢুকে যাবে। You are special, take care.